নাজমুল হোসেন শান্ত বর্তমান বাংলাদেশ ক্রিকেটের টেস্ট এবং ওয়ানডের ক্যাপ্টেন। নাজমুল হোসেন শান্ত বর্তমানে বাংলাদেশের ওয়ানডেতে খুব নির্ভরযোগ্য ব্যাটসম্যান হলেও তিনি টেস্টে আসলে খুব বেশি একটা ভালো করতে পারছেন না। তো আসন্ন যে ভারত সফর রয়েছে বাংলাদেশে, আসন্ন ভারত সফরে আসলে বাংলাদেশের প্রত্যেকটা ব্যক্তির, প্রত্যেকটা মানুষেরই আসলে চাওয়া থাকবে নাজমুল হোসেন শান্ত তিনি যেন তার ব্যাটিংটা আসলে করতে পারেন। নাজমুল হোসেন শান্ত দ্বারা আমরা আসলে একটা ভালো ইনিংস আশা করি, যা তিনি করতে এখন পর্যন্ত সক্ষম হতে পারেন নাই। নাজমুল হোসেন শান্ত তিনি অধিনায়ক হিসেবে এখন পর্যন্ত যতগুলো টেস্ট এবং ওয়ানডে খেলা হয়েছে সেগুলোর মধ্যে তিনি আসলে খুব সাফল্যমণ্ডিত একজন অধিনায়ক এখন পর্যন্ত আসলে বলা যাচ্ছে। নাজমুল হোসেন শান্ত তিনি তার নেতৃত্বে আমরা এখন জানতে পারবো যে তিনি আসলে কি কি করেছেন। নাজমুল হোসেন শান্ত তার নেতৃত্বে বাংলাদেশ শেষ যে 6টি টেস্ট ম্যাচ খেলেছে, শেষ 6টি টেস্ট ম্যাচের মধ্যে আসলে 3টি টেস্ট ম্যাচ আসলে বাংলাদেশ জিততে পেরেছে। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে সিলেটে নিউজিল্যান্ডকে আমরা হারাই, পাকিস্তানের মাটিতে 2-0-তে আমরা সিরিজ জিতি। নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে আমরা নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডকে টেস্টে হারাই এবং নিউজিল্যান্ডের মাটিতে আমরা নিউজিল্যান্ডকে 1-1 ব্যবধানে টি-20 সিরিজ ড্র করি। সেই নাজমুল হোসেন শান্ত নেতৃত্বে, যিনি বর্তমান বাংলাদেশ ক্রিকেটের ওয়ানডে এবং টেস্টের অধিনায়ক। তো নাজমুল হোসেন শান্ত তিনি এখন পর্যন্ত লাস্ট 6টি যে টেস্ট ম্যাচ হয়েছে, লাস্ট 6টি টেস্ট ম্যাচের মধ্যে তিনি আসলে 11টি ইনিংসে ব্যাট করতে নামতে পেরেছেন। এই 11টা ইনিংসে তিনি রান করেছেন হচ্ছে 256, 256 রান করতে পেরেছেন হচ্ছে তিনি লাস্ট যে 6টি টেস্ট ম্যাচ তিনি খেলেছেন, সে লাস্ট 6টি টেস্ট ম্যাচে তিনি রান করতে পেরেছেন 256 এবং 23 অ্যাভারেজ, মানে 23 গড়ে তিনি আসলে এই রানগুলো করতে সক্ষম হয়েছেন। নাজমুল হোসেন শান্ত লাস্ট যে 9টা ওডিআই তিনি খেলেছেন, সে 9টা ওডিআই তিনি রান করতে পেরেছেন 364, তার অ্যাভারেজ হচ্ছে 52। মানে ওয়ানডেতে তার অ্যাভারেজটা খুব ভালো। ওয়ানডেতে তিনি আসলে বাংলাদেশের জন্য খুব ভালো একটি শুরু এনে দিতে পারছেন। শুরুতেই তিনি আসলে দেখে শুনে ব্যাটিং করে থাকেন এবং সময় যত যায় তার ব্যাটিং স্পিডটাও তত বাড়ে। তো ওয়ানডেতে তিনি ভালো ব্যাটসম্যান বাংলাদেশের। এখন পর্যন্ত যে লাস্ট 9টি ওয়ানডে হয়েছে তার মধ্যে থেকে আমরা বলতেছি তিনি ওয়ানডে এবং টেস্ট বিবেচনায় টোয়েন্টিতে আরও খারাপ অবস্থায় রয়েছে নাজমুল হোসেন শান্ত। লাস্ট 21টি টোয়েন্টিতে তিনি আসলে রান করতে পেরেছেন মাত্র 342 রান। লাস্ট 21টি টি-20তে তিনি রান করতে পেরেছেন হচ্ছে 342 রান, এভারেজ হচ্ছে 19, মানে 19-20। তিনি ম্যাচ প্রতি রান করতে পেরেছেন হচ্ছে 20 টোয়েন্টিতে লাস্ট 21 ম্যাচে। কিন্তু আপনি যখন লাস্ট ওডিআই 9টা দেখবেন, সে লাস্ট 9টা ওডিআই তার গড় হচ্ছে এভারেজ হচ্ছে 52, মানে 50-র অধিক। তো ব্যাটিং তিনি আসলে ওয়ানডে মেজাজে টেস্ট টোয়েন্টিতে করছেন, সেটাই আমরা আসলে দেখতে পাচ্ছি। তিনি ওয়ানডেতে খুব ভালো একজন সফল ব্যাটসম্যান, কিন্তু তিনি টি-20তে না এবং টেস্টেও না। তো টেস্টে ভারতের বিপক্ষে যে টেস্ট রয়েছে সেখানে আসলে তার এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে তিনি আসলে চেষ্টা করছেন। তো পাকিস্তান থেকে আসার একদিন পরে তিনি আসলে মিরপুরে টেস্ট, ভারতের বিপক্ষে যে টেস্ট রয়েছে সেই টেস্টকে ঘিরে তিনি আসলে অনুশীলন শুরু করেছে। তো দেখা যাক কি হয়। নাজমুল হোসেন শান্ত আসলে captain leading from the front foot হতে পারে কিনা এই ভারত সফরে, সেটা এখন দেখার বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।